ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী তার বিরুদ্ধে যে বাংলাদেশ সরকার অভিযোগগুলো এনেছেন সেই বিষয়ে একটি আইনি নোটিশ পাঠিয়েছেন এবং সেখানে তিনি দাবি করছেন যে তার বিরুদ্ধে আনিত অভিযোগগুলো ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে সেগুলো করা হচ্ছে এবং তার সুনাম ক্ষুণ্ণ করার জন্য সেগুলো যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ না করে সেটা গণমাধ্যমে প্রচার করা হচ্ছে। টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এবং অ্যান্টি করাপশন কমিশনের পক্ষ থেকে অন্তত তিনটি অভিযোগ অভিযোগে তদন্ত চলছে। একটি হচ্ছে রাশিয়ার সাথে বাংলাদেশ সরকারের যেই পারমাণবিক চুক্তি স্বাক্ষর হয়েছিল সেখানের বিষয়ে যে দুর্নীতির অভিযোগগুলো রয়েছে সেখানে টিউলিপের নাম জড়িয়েছে। ঢাকায় জমি দখল, এর পাশাপাশি অর্থ পাচার, এই ধরনের বেশ কয়েকটি অভিযোগ টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আনা হয়েছে। এবং টিউলিপ সিদ্দিকীর একজন আইনজীবী তিনি বাংলাদেশের অ্যান্টি করাপশন কমিশনের বিরুদ্ধে একটি আইনি নোটিশ পাঠিয়েছেন এবং সেই আইনজীবীর নাম হচ্ছে স্টিফেনসন হারুটস এবং তিনি বলছেন যে টিউলিপ সিদ্দিকীর সুনাম ক্ষুণ্ণ করার জন্য একেবারেই বাংলাদেশ সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা ভিত্তিহীন অভিযোগগুলো করছে এবং তারা এটা দাবি করছে যে দুই হাজার চার সালে তিনি লন্ডনে, মানে টিউলিপ সিদ্দিকী আব্দুল মুতলিবের কাছ থেকে যেই ফ্ল্যাটটি উপহার নিয়েছিলেন সেটার জন্য দুই হাজার আট সালে ক্ষমতায় আসা আওয়ামী লীগের দুর্নীতির বা আওয়ামী লীগের পরবর্তী সময়ের যে দুর্নীতির সাথে লিঙ্ক করা বিষয়টি একেবারেই ভিত্তিহীন। এর পাশাপাশি টিউলিপ সিদ্দিকী দাবি করছেন যে ঢাকায় তিনি কখনোই কোনো জোরপূর্বক জমি দখল করেননি, বরং তার একটি নিজস্ব বৈধ সম্পত্তি তিনি তার বোনকে বৈধভাবে হস্তান্তরের করেছিলেন, যেটিকে সরকার ভুলভাবে ব্যাখ্যা দিচ্ছে। টিউলিপ সিদ্দিকী টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে এই অভিযোগগুলো আনতে গিয়ে অ্যান্টি করাপশন কমিশনের যিনি প্রধান আব্দুল মোমেন, তিনি কিন্তু আবার দাবি করছিলেন যে টিউলিপ সিদ্দিকীর সাথে যাতে স্যার কিয়ার স্টারমার সম্পর্ক ছিন্ন করেন, না হলে কিয়ার স্টারমারের ভাবমূর্তিতে ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। এই মন্তব্যকে একেবারেই একটি মানে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে এই যে ব্রিটিশ রাজনীতিতে বাংলাদেশ সরকারের হস্তক্ষেপের সাথে তুলনা করা হচ্ছে। টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে আপনারা জানেন যে লাগাতার অভিযোগ উঠছে গত পাঁচ আগস্টের পর থেকে এবং নানান বিষয়ে তার বিরুদ্ধে লাগাতারভাবে নিউজ করে যাচ্ছে ব্রিটিশ গণমাধ্যম। এই নানান অভিযোগের প্রেক্ষিতে টিউলিপ সিদ্দিকী গত জানুয়ারি মাসে তা তিনি তার যেই মন্ত্রিত্বের যে দায়িত্বে ছিলেন, তিনি ব্রিটেনের দুর্নীতি দমন বিষয়ক যে মন্ত্রিত্বের দায়িত্ব তিনি পালন করছিলেন সেখান থেকে তিনি অব্যাহতি নেন। তবে এখনও তিনি ব্রিটিশ মন্ত্রী ব্রিটিশ এমপি হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং তিনি নিয়মিতভাবেই তার এলাকার যে বিভিন্ন কর্মসূচি কার্যক্রম সেখানে অংশ নিচ্ছেন। টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছিল শুরু থেকেই তিনি কখনোই আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেননি। এই প্রথম আইনি নোটিশের মাধ্যমে টিউলিপ সিদ্দিকীর পক্ষ থেকে একটা বক্তব্য পাওয়া গেল, যেটা যেখানে তিনি সরাসরি বাংলাদেশ সরকারের বিরুদ্ধে অভিযোগ অভিযোগ করছেন এবং তিনি বলছেন যে উদ্দেশ্য প্রণোদিত এবং ভিত্তিহীনভাবে তাকে নানান বিষয়ে জড়ানো হচ্ছে এবং বাংলাদেশ সরকার অপ্রয়োজনীয়ভাবে ব্রিটিশ রাজনীতিতেও হস্তক্ষেপ করছে। Ashraf Masum, Runner T V, London.